দর্শনের। 3 বছর যখন থাকতে পারছে, হ্যাঁ দর্শন করে নাই। ও কালকে মামলা করছে, এই মামলা জামিন হয়ে যা গেছে দিকে আজকে দর্শন করে লাইছে। আর ছেলে দর্শন করলো, মেয়ে কি রাজি ছিল না? আমি যদি কারোর সাথে রাজি না থাকি, আমার কি আরেকজনে নিতে পারবো? কখনো পারবো না। একটা মেয়ে সমান সমান অধিকার থাকতে হয়। আমিও রাজি আছি, একটা ছেলেও রাজি আছে, তখন সেই জায়গায় মিলন হয়। আমি যদি রাজি না থাকি, ওই ছেলে আমার সারাদিন ফিরাইলেও আনতে পারবো না। তখন আমি জনগণের সামনে কমু যে আমি ওরা তো ভাইয়ের মর্যাদা দিছি, ও কেন আমার সাথে এরকম খারাপ আচরণ করে? তখন আমারে বলতে পারতো, তখন পাবলিকের বলতে পারতো, কাউরে তো বলে নেই। মানে আজকে মামুনের নামে একের পর এক মামলা দিতে আছে, মিথ্যা মামলাগুলো দিতে আছে, দিয়া হরানি করতে আছে। এখানে আবার এখন বলতেছে আমার কথায় ওর ইয়ে আছে, ওর মোবাইলে ইয়ে আছে, এই মামলা আমি তুলে নিব যদি তুমি আমার এই কথায় রাজি থাকো। হয় আমারে বিয়া করতে দিব, আর না হলে আমারে কত 9 লাখ টাকা না কত 90 লাখ টাকা, 90 লাখ টাকা দিতেইব, 90 লাখ টাকা দিতেইব।
90 লাখ আমাকে দেখিয়েছে স্ক্রিনশটটা মামুন,
এখন মামুন বলছে আমি জেল খাটতে রাজি আছি, কিন্তু আমি ওর লগে মিলতে রাজি নাই।
আমার মোবাইলেও আছে, ফাইলেও আছে।
যে জায়গায় আমি ওরে এত ভালোবাসছি, ও আমার এত ভালোবাসছে, আমি ওর সাথে মিলবো না। আমি কিন্তু ইচ্ছা করলে মামলা দিতে পারতাম, শিশু অপহরণের মামলা আমি নিজে মা হয়ে দিতে পারতাম, কারণ আমার ছেলেটারে ও ঘরের মধ্যে আটকে রাখছে, আমার মা আমার কাছে আসতে দেয়নি, আমি অসহায়, আমি কিছু বলতে পারিনি, আমার দুইটা বাচ্চা কাচ্চা প্রতিবন্ধী, আমি কিছু বলতে পারিনি, বাপ একটা পাগল ছাগল, এই কারণে আমি কিছু বলতে পারিনি। ছেলেও বলছে মা মানুষের লগে কেস মামলা করলে ভালো না, তুমি যদি এটা করতে যাও আমি একটা করতে যাবো, লাইলা একটা করবো, জনগণ দেখবো, পাবলিক খারাপ করবো, মা এগুলো করো না। তা ঠিক আছে, ছেলের কথাই আমি শুনছি। আমার ছেলের আমি যথেষ্ট ভালোবাসি, আমার ছেলে যেটা করবো ওইটাই মানি। আমি তখন মামলাতে যাইনি, ইচ্ছা করলে কিন্তু আমি মামলা দুইটা করতে পারতাম, মামুনও নিরাপত্তা মামলা করতে পারতো, আমিও দিতে পারতাম, কিন্তু আমরা মামলাতে যাইনি। কারণ পরবর্তী দেখতেছি লাইলা একের পর এক মামলা দিতে আছে, একের পর একটা করতে আছে। কাল ওদিনকে এটা জামিন হয়ে যাওয়ানি, এখন আবার দিছে দর্শনের মামলা।
কোথায়
এখন
আচ্ছা আন্টি, আমরা একটু সংক্ষেপে
আচ্ছা আন্টি, আমরা একটু একটু
আন্টি তো আমার রুমে আছে, একটু নিয়ে যান এসে, 804 নম্বরের উপরে এসে নিয়ে যান।
আসি, আর একটু সংক্ষেপে আসি। সেটা হচ্ছে, হ্যাঁ, এই এখন তো জামিন আবেদন নামঞ্জুর করেছে, কারাগারে পাঠাইছে। এখন আপনার সন্তান এখন এই মুহূর্তে কারাগারে আছে, এখন আপনি কি চাচ্ছেন?
কিভাবে কাউকে নিয়ে পাঠাবো?
আপনার মানে লায়লার বিরুদ্ধে অভিযোগ যাবেন না মামুনকে জামিনে ছাড়াবেন?
আমাদের কোনো আইনজীবী আছে এখানে?
আপনি এখন প্রত্যাশা কি চাচ্ছেন?
আমার আল্লাহ, আমার একটু আমার আল্লাহর কাছে আমি অশেষ মেহরবানি, আমি যাতে আমার ভূতের ইয়াটা পাইছি,
আন্টিকে একটু গার্ডের সঙ্গে নিতে পারবেন? মামুন একটু দেখতে চাচ্ছে আন্টিকে, চল যাবে তো?
আমার ভূতে যাতে যাবে ইয়াটা পাইছে, ওই যে কি কয় রিমান্ডে জামিনটা পাইছে, এতে এটা।
আপাতত আমরা একটু করেন,
আর আমি লাইলার ব্যাপারে কোনো কথা কইতে চাই না, আর আমি ওর সাথে মামলা মকমিতা যাবো না।
শেষ প্রশ্ন।
শেষ একটা কোশ্চেন আন্টি, হ্যাঁ শেষ করছি,
দেখেন পাঠাচ্ছি দেখি।
মামুন অপেক্ষা আছে, শেষ করে দেন।
শেষ একটা কোশ্চেন। মামুন এই মুহূর্তে জেল হাজতে যাচ্ছে, আপনার দুইটা ছেলে মেয়ে বাক প্রতিবন্ধী, আপনার স্বামীও মানসিক সমস্যা, তো এখন মানে সব
আপনারা সবাই নিয়ে মামুনের যাওয়াটা কথাটা এখানে
ওকে।
মিলিয়ে আপনার ঈদটা কেমন কাটবে?
আন্টি নিয়ে।
বাবা আমার যে সন্তানে আমার কামাই করে খাইতো, যে সন্তানে আমার প্রতিবন্ধী ফলামাইনে খাওয়াইতো, ঈদের বাজার করে খাওয়াইতো, এই সন্তানে যদি জেলে তাই আমি মা আমার কি ঈদ রাখবো? আপনি দেন গা বোবা ভাইটি কেমনি চিৎকার মেরে কান্দা আছে ওই জায়গায়। আমার ছেলে থাকলে আমার কেমন ঈদ কাটবো? আমার ছেলে পাঠাইছে, মা তুমি কি একটা গরু কিনো বা ছোট ছোট আমার ভাই বোন বোবা, এটি আরেকজনে গোস্ত খাইবো, আমার ভাই বোন চা থাকবো, আমি ছোট দেখে একটা দিব আমার ভাই বোনে যাতে খায়, হে দিতে পারবো না, আমার ঈদ আর কদ্দুর ভালো যাইব। আমার এ দূরে আবেদন, আমার সব ছেলেরা জেলে, আমার আপন ছেলেরা আমার পাশে যায়, এটাই আমি চাই। আমি মামলা মহাদিনা করবো না, কিছু করবো না। ওই আল্লাহর যদি মেহরবানি থাকে, আমার ছেলেকে যদি আদর ভালোবাসা থাকে, তাহলে আমার ছেলে মুক্তি পাইবো আল্লাহর রহমতে ইনশাল্লাহ।